হ্যালো এভরিওয়ান, দেখেন তো এটা চিনতে পাচ্ছেন কি না? এটা কি বলেন দেখি। এটাকে আমরা আনাজি বলি। আর এটা রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিছি দেখেন। আলু, এখানে আনাজিটা কেটে নিছি, শুটকি আর মরিচ পেঁয়াজ। আর এটা আমি প্রথমে এরকম গরম পানিতে ছোট ছোট করে কেটে নিয়ে গরম পানিতে একটু ভাপ দিয়ে নেব, তাহলে মুখের চুলকানোর যে একটা ব্যাপার থাকে এটা আর হবে না। এ দেখেন আমি পানিটাতে বলক আসার পরে এখানে আনাজিটা দিয়ে দিছি, দিয়ে এটা একটু হালকা সিদ্ধ করে নেব। এই যে আমার সিদ্ধ প্রায় হয়ে গেছে। তারপর আমি একটা হচ্ছে ডালাতে করে নিয়ে এটা ধুয়ে নেব। এটা গরম, এই জন্য আমি একটু খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করতেছিলাম। ধুয়ে নেওয়ার পরে এটার টেক্সচারটা দেখেন এরকম হবে, এই যে এরকম। এটাকে আপনারা কে কি বলেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি এটা রান্না উঠাই দিব। তো আমি এখানে প্রথমে প্যানে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা শুটকিগুলো আমি এখানে দিয়ে দেব। শুটকিটা আমি আগে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি। শুটকিটা এখানে আমি ভেজে নেব। শুটকিটা ভাজা হয়ে গেলে এখানে মরিচ, পেঁয়াজ, একটু রসুন কুচি দিয়ে দিব। তারপর এখানে সবগুলো একসঙ্গে হালকা একটু ভাজা ভাজা করে নেব। এই দেখেন হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব লবণ, আর কি একে একে সব ধরনের মশলা আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, এটুকুই। এখানে আর আমি কোনো মশলা ইউজ করব না। তারপর আমি একটু পানি দিয়ে দেব যেন মশলাগুলো পুড়ে না যায়। পানিটা হয়ে গেছে, এখানে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর ধুয়ে রাখা আনাজি আর ছোট করে কেটে নেওয়া আলুগুলো আমি এখানে দিয়ে দেব। দেওয়ার পরে হচ্ছে সব মশলার সঙ্গে এটা একটু মিক্স করে নিই। এটা কিন্তু আগে আমি খেতাম না, পরে একদিন খেয়ে দেখছি যে খাওয়ার পর ভালোই লাগছে, এই জন্য আর কি আমি এখন মাঝে মাঝে একটু খাওয়ার চেষ্টা করি। আর কচুতে কিন্তু অনেক ভিটামিন থাকে, এটা অনেক ভালো একটা খাবার, পুষ্টিকর একটা খাবার, আমাদের সবারই কিন্তু এটা মাঝে মাঝে খাওয়া উচিত। এ দেখেন আমার রান্নাটা প্রায় কিন্তু হয়ে আসছে। এখন আমি শুধু এখানে পানিগুলা শুকাই নেব, মানে হচ্ছে যে পুরোপুরি আমি একটু ভাজা ভাজা করে নিব, তাহলে খেতে ভালো লাগবে। এই যে রান্না শেষ হওয়ার পর দেখতে ঠিক এরকমটাই হবে, তেল বের হয়ে আসবে এবং পাতিলে লেগে যাওয়ার মতো হবে, তাহলে বুঝবেন যে রান্নাটা হয়ে গেছে। আজকে।